মেলা এটা হচ্ছে জাল দেওয়ার ঘাট পার।
পরিমল বর্মন
Hey guys, back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক বেশি ভালো আছি। আজকে যাচ্ছি আমরা পোলকা মেলাতে, আমাদের বাড়ি থেকে অনেকখানি দূরে। তো সেখানে আমরা তিনজন যাচ্ছি আজকে। তো মেলা থেকে কি করি কি না করি মানে সবটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। রাস্তা পুরো ফাঁকা, কোনো লোকজন নেই, একটা গাড়িও নেই। আমরা যাবো কিভাবে সেটাই ভাবছি। চুপচাপ।
তো টোটোর জন্য ওয়েট করার পরে একটা টোটো পেয়ে গেলাম। তো সকলে মিলে আমরা চলে যাচ্ছি। আর এদিকে রাস্তাটা করছে, তার জন্যই ভেঙে গিয়েছে রাস্তাটা, নতুন করে করছে। আমরা টোটোর হাওয়া খেতে খেতে চলে যাচ্ছে মেলাতে। তো চলো যাওয়া যাক।
চলে যাচ্ছি আমরা মেলাতে। যেতে যেতে সন্ধ্যায় মনে হচ্ছে হয়ে যাবে, কিছু করার নেই, তাও যাবো। তো রেডি রেডি তো হয়ে গেছে, যাবো। তো চলো ঘাট পাড় গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। সব মানুষের মেলা, কোনো মেলাতে যাইনি, আর সামনে মনে হচ্ছে মেলা লেগে গিয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি। মেলা এটা হচ্ছে জাল দেওয়ার ঘাট পার।
মেলার স্বেচ্ছাসেবক এবং যারা ভলান্টিয়ার্সের দায়িত্বে আছে, আপনারা মেলার কোনায় কোনায় সরিয়ে যান। ইতিমধ্যে অনেক পকেট মার হইতেছে, মোবাইল চুরি হইতেছে। আপনারা এই দিকটা একটু নজর দেবেন। পরিমল বর্মন হইতে সাবধান থাকবে। শুভম ঘোষ, বাড়ি কামাখ্যাগুড়ি। তুমি যদি মেলায় থেকে থাকো, তোমার বাড়ির লোক যদি
সামনে এসে দেখা করে যাবে।
এই হলো আমাদের মেলা ঘোরা, এখন আমরা খাবো। বাড়ি চলে যাচ্ছি। হাত পা ন্যাংরা হলে পরে কি করবো তাইলে? বাচ্চা কাচ্চা আছে তাহলে। লালদেওয়ার ঘাট মেলার থেকে বেশি ভিড় এইখানেই, এটা মনে হচ্ছে তৃতীয় মেলা। গাইজ আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি, আর কি পরিমাণ ভিড় আর কি বলবো তোমাদেরকে। যাই হোক, অনেকটা লেটে আমরা বাড়ি থেকে বের হয়েছি, তাই ভালো এত এতটা ভালোভাবে ঘুরতে পারিনি। তো আসছে বছর তারপরে আবার ভালোভাবে ঘুরবো। তো যাই হোক, অনেক টায়ার্ড আছি আমি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা গাইজ, দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে।